আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা বর্তমানে আছি ফেনী জেলা নোয়াখালী বাণিজ্যিক শহর চৌমুহনী বাজারে। চৌমুহনী বাজারে বর্তমান অবস্থা দেখতেছেন, উপরে ময়লার বাগার ময়লা অবস্থা দেখতেছেন, আসলে কি একটা অবস্থা, মানে এগুলো ফসে একদম পোকা বের হয়ে গেছে। আসলে বৃষ্টি হওয়ার পরে আরো দুর্গন্ধ আরো বেড়ে গিয়েছে, মানুষ যাতায়াত করতেছে, চলাফেরা করতে পারতেছে না। এগুলা কি সাফ করতেছে না কেন, কি মনে হয়?
কে না কেলে এখন সাফ করে না, আগে তো করছে, এখন তো করে না।
এখন কি এরকম গন্ধ বাস কেমন লাগতেছে?
তো লাগতেছে না গন্ধ বাস না, এখন কি করবো, পরিস্থিতি সব জায়গা তো এদিকে হয় অবস্থা, ও ভিতরে ওই অবস্থায় ব্যাগ কান্দে অনেক অবস্থা।
আচ্ছা, কদিন যাবত এগুলো পড়েছে এখানে? কয়দিন?
আচ্ছা অনেকদিন হইব তো, 15-20 দিন আরো বেশি হইব।
যে একটা অবস্থা দেখতেছেন, মানে পুরো একটা ভয়াবহ অবস্থা। আমি দেখতেছি আসলে যে দোকানের সামনে কি একটা অবস্থা। আচ্ছা ভাই, এগুলা সাফ করতেছে না কেন? এগুলা
এটা পৌরসভার কি সমস্যা জানি না ভাইয়া।
এটা কদিন যাবে এখানে? কদিন যাবে এগুলা?
এটা আজকে এক সপ্তাহে যাবত।
তো আপনার দোকানের সেল বাড়িতে অবস্থা খারাপ হয়ে যেতেছে, কাস্টমার আসতেছে,
আমার তো পুরোটাই নষ্ট, আমার প্রতিদিন 5,000 টাকা লস হইতেছে দোকান।
দেখতেছেন আসলে দোকানের সামনে কি অবস্থা, একদম মানে সাদা সাদা পোকা যেগুলো, এগুলো সবগুলা কিন্তু ওগুলো দোকান থেকে সবগুলো চলে আসতেছে এদিকে পানির স্রোতের সাথে। বৃষ্টি হওয়ার পর থেকে কিন্তু অবস্থা আরো ভয়াবহ হয়ে গেছে। আমি কথা বলবো এখানকার একজন ভাইয়ের সাথে। এখানে কদিন যাবত ময়লাগুলো এখানে?
আজকে 5 থেকে 6 দিন এরকম পালাইয়া রাখছে,
এখানে আপনার সমস্যা হলে কি কি ফেস করতেছেন এখানে?
বুঝি নাই।
সমস্যাগুলো কি কি ফেস করতেছেন এখানে?
প্রথমত মানুষের ভোগান্তি হইতেছে, গন্ধ বাসে মনে করেন যে হাঁটা যায় না, পোকা পোকা যে অবস্থা হয়ে আছে, অসুখ বিসুখে মনে করেন দাঁড়ানো যায় না, হাঁটা যায় না, কি অবস্থা করে রাখছে পৌরসভা।
এগুলো সাফ হতেছে না কেন? কিছু সাফ হতেছে না জানেন কিছু?
এ বিষয়ে আমরা জানি না, তবে আগে পালাইলে তো আগে নিয়ে যেত, এখন এই আজকে 6-7 দিন এভাবে রাখছে, এগুলা নিয়ে কোনো তৎপরতা নেই, বা টিউন সাহেব এগুলা নিয়ে কোনো কিছু বলে না, বা স্থানীয় প্রশাসনে যারা আছে তারা এগুলা নিয়ে কিছু বলে না।
আমরা দেখতেছি আসলে এখানকার যারা স্থানীয় যারা আছে, যারা এখানে ব্যবসা প্রতিষ্ঠান যাদের সামনে, তারা আসলে খুবই ভোগান্তির ভিতরে আছে। আর যারা যাতায়াত করে এখানে, যারা পথচারী আছে, তাদেরও অবস্থা খুবই খারাপ। আর বৃষ্টি হওয়ার পর থেকে তো অবস্থা আরো খারাপ হয়ে গেছে। বৃষ্টি পানির সাথে পোকার যা আছে সবগুলো কিন্তু বেশি বেশি এদিক সেদিক চলে যেতেছে, মানে পুরো একটা ভোগান্তির ভিতরে আছে মানুষ বর্তমানে এখানে।